আন্টি, আপনার মোবাইলে ভিডিও ভালো হয় না, আপনি ভিডিও করেন না। আমার মোবাইলে অনেক সুন্দর ভিডিও হয়, আমার মোবাইলে অনেক সুন্দর ভিডিও।
আর তোমার ফোনে তো সুন্দর ভিডিও হবে, কারণ তোমার ফোনটা হচ্ছে না আইফোন 16 প্রো, দেখতে হবে কোন ব্র্যান্ডের। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আর আমি মনে করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই ভিডিওটা নিয়ে আসলাম হচ্ছে মেহজাবিনকে নিয়ে। আর মেহজাবিন মানেই তো বুঝতে পারতেছো ওর দ্বারা রোস্ট ভিডিও। আর এখন তোমরা যারা চিন্তা করতেছো যে মেহজাবিন মানে হচ্ছে ওরা দ্বারা রোস্ট ভিডিও, ওরা দ্বারা রোস্ট ভিডিও বানাবে বা ওরা দ্বারা গালি দিবে, আসলে বিষয়টা ওরকম না। আমি আসলে একে কিছু বোঝাইতে আসছি। আর তারপরও এই চুতমারানিকে বোঝাইতে বোঝাইতে যদি মুখ থেকে কয়েকটা গালি বড় হয়ে যায় তাহলে তো আমার কিছু করার নাই।
বলেন কি?
তো চলো তারপরও দেখে নি এই চুতমারানি আসলে করতেছে কি, একদম সেটা স্টিক মেকআপ করতেছে নাকি নাকি বিয়ে করবে। ভাই আমি তো বুঝতে পারতেছি না যে এত মেকআপ করার কি দরকার আছে, একদম সায়স্তিক মেকআপ করতেছে। দেখো ভাই, এই চুতমারানি এমনভাবে মেকআপ করতেছে, সায়স্তিক দেখে তো মনে হচ্ছে এর বরযাত্রী আসতেছে আজ।
এগুলো কিছুই না, ভিডিওর জন্য মেকআপ করতেছে।
দেখো ভাই, তোমরাই বলো এইসব চুতমারানিদেরকে আমার কি বলা উচিত? আসলে এরা টিকটক ভিডিও বানানোর জন্য এরা একদম সায়স্তিক মেকআপ করতেছে। হয়তো এবার কিছু আবার সুদা পোলাপানরা এসে বলবে যে ওরা ওদের মতন ভিডিও করতেছে, তাতে তোমার কি ভাই? ভাই আমার তাতে কিছু যায় আসে না, আমার কিছু হবেও না। আমরা এদেরকে নিয়ে রোস্ট করলে পরে আমাদের দোষ হয়ে যায়, আর এইসব মাদারচোদ মাগেরা এসব উল্টোপাল্টা কাজ করলে পরে ওদের দোষ হয় না। এখন হয়তো তোমরা অনেকে বলবা যে উল্টোপাল্টা কোন কাজ করতেছে, আসলে এইভাবে শাটার মতন ভিডিও বানাচ্ছে, সায়স্তিক মেকআপ করতেছে, এটা যথেষ্ট কারণ। আর এখন কিছু লোক অডিয়েন্সরা বলবে যে ভাই একদম সায়াটা একদম জ্বলাই দিতেছে।
তুমি দেখাইছো বলে আমি দেখছি তোমার।
আমার অডিয়েন্স আর আমাকে একটু দেখাও, আমরাও দেখি যে তোমার কি দেখছো তুমি।
আমি যদি দেখাই না শুরু করি, তোমার চশমার পাওয়ারে কাজ করবে তো?
আমরা তোদের মতন কিছু মাদারচোদ মাগিদের মতন ফিল্টার চোদাই না, আমরা একমাত্র ফিল্টার ছাড়াই চোখে দেখি ভালো। আর কি বলছিস যে চশমার পাওয়ার কাজ করবে তো, আসলে তোদের মতন কানা চোদা না, আমরা চশমা ছাড়াও ভালো চোখে দেখি। আর করিস তো টিকটকে এসে ফিল্টার লাগায় ভিডিও, ফিল্টার চোদাইস মাদারচোদ মাগিরা। আর ফিল্টার ছাড়া তোদেরকে চোদেও না। তো এখানে আমার আরো একটা রোস্ট ভিডিও বানানো আছে, আর সেটা হচ্ছে এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো তার আগে আমি বলি যে চ্যানেলটা অনেকদিন যাবত ডাউন চলতেছে, এমনকি এখনো ডাউন আছে। তোমরা চাইলে চ্যানেলটাকে উঠাই দিতে পারো। আর চ্যানেল উঠাইতে হলে কি করতে হবে তোমরা সেটা খুব ভালো করেই বুঝতে পারতেছো। আসলে চ্যানেলটাকে উঠাইতে হলে হচ্ছে তোমাদের একটা লাইক করতে হবে, কয়েকটা ওরা দ্বারা কমেন্ট করতে হবে। এখন হয়তো অনেকে বলবা যে চ্যানেলে রোস্ট করতেছে, এর রোস্ট করাতে কারোর বালটাও ছেঁড়া যায় না। আসলে ভাই আমিও বলতেছি কারোর বালটাও ছেঁড়া যাবে না হয়তো আমার রোস্ট করাতে, কারণ আমার চ্যানেলটা অনেকদিন যাবত পড়ে থাকার কারণে ডাউন হয়ে আছে, আর এমনকি আমার চ্যানেলে সাবস্ক্রাইবারও কম আছে। তো চলো এখানে আরেকটা ভিডিও দেখে আসি। আর আমি চাইলেও ভিডিও বেশি বড় বানাতে পারতেছি না, আসলে আমার খুব সময়ের অভাব। আসলে ভাই আমি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে বোঝাইতে চাচ্ছি যে প্রথম অবস্থায় সে টিকটক কিভাবে করতো, নাচতো, গাইতো আর ভিডিও বানাইতো। তারপরে দেখতেছে যে ঠিকমতো ফলোয়ার হচ্ছে না, সে তখনই এসে এইভাবে খুলে দিয়ে মাজা কষা দেখানো শুরু করে দিছে। তো তোমরা চাইলে এখানে আমি আবার একটা রোস্ট ভিডিও বানাবো, আর সেটাও ডিপেন্ড করবে তোমাদের কমেন্টের উপরে। তোমরা চাইলে কমেন্ট করে দিতে পারো যে এখানে আমি ফিরে আবার নেক্সট পার্ট বানাবো কি বানাবো না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো দেখা হবে ফিরে আবারও কোনো একটা নতুন ভিডিওতে।